হ্যালো সবাইকে, গুড মর্নিং। আগের দিনে প্ল্যান করছিলাম না যে সবাই পিকনিকে যাচ্ছে আর আমি যাচ্ছি কাজে, বাট আজকে আমরা বেরিয়ে পড়েছি পিকনিকে। তেইশে জানুয়ারি যাব, কোথায় যাচ্ছি জানি না, নদীতে না জঙ্গলে কোথায় যাচ্ছি জানি না, বাট যাচ্ছি অন্তত এটা ভেবেই আমি খুব খুশি। তো চলো যাওয়া যাক। গাড়ি চলে এসছে, গান বাজছে, গাড়ি রেডি হচ্ছে, তো সবাই আসুক তারপরে আমরা বেরোবো।
সবাই হাই করো, সবাই হাই করো।
হ্যাঁ, এইটাই
কোন দিকে কোন দিকে আরে কোন দিকে যাবো রে?
নদী
ফাইনালি আমাদের লোকেশনে আমরা পৌঁছে গেছি।
এইগুলো দেখেছিস? হ্যাঁ, ওখানে কাজ হয়েছে, ওখানে কাজ হয়েছে, এটা হাঁড়ি ছিল,
মরা পোড়ায়,
এখানে কাঠে পোড়ায় মনে হয়।
এই জায়গাটা কি সুন্দর লাগছে না?
কিন্তু ওসব ওইসব হ্যাঁ, কিন্তু ওসব জায়গাগুলো মাটি কাটে, ওই জন্য ওরা নদী নিয়ে নৌকা জন্য বাস যতই ভালোবাসুক লাফাবেই।
হ্যাঁ, ছোটখাটোর মধ্যে এগুলো টিলা না, ওইগুলো বেশ।
হ্যাঁ, ও তো সাথে এটা তুলে করলে তুলনা করলে হবে।
আর জলের কালার অন্য কালারই হয় না, মানে আকাশ।
হ্যাঁ, এইগুলো এখন মানে এগুলো পিকনিক স্পটই, কিন্তু
তিরপল না পেতে জায়গা ধরেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সবাই।
ফাইনালি আমরা পিকনিক স্পটে পৌঁছে গিয়েছি। এরপর একটা হালকা পাতলা ব্রেকফাস্ট হবে, রুটি, কলা, লাড্ডু। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এখানে মোটামুটি রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, আর এখানে পকোড়া ভাজার প্রস্তুতি চলছে।
দিনের বেলাতে মাছ হবে?
হ্যাঁ। এ মা, এরা পতাকাটাকে ফেলে দিল কেন? এই তো ওরা পতাকা পতাকাটাকে ফেলে দিল নাকি জালের মধ্যে সব আটকে আছে।
আমরা চলে এসেছি, সব বন্ধুরা মিলে এখন আড্ডা দিচ্ছি বসে, সবাই দাঁড়িয়ে আছি আপাতত। কুহু এখন ওখানে বসে।
পেছনে মা ওটা নিয়ে আয়।
কোথায় তোর মা?
এই তো পেছনে।
ও আচ্ছা, ওইটা কি সাপ পড়ে আছে রে মুড়ি? ওইটা কি?
না না সাপ না।
এত কাজের ব্যস্ততার মধ্যে মন ভালো করতে কিন্তু একদিন দুদিন এখানে আসাই যায়। ঝাউ বাগান, সামনে এত বড় একটা নদী, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এদিকে পাকোড়া রেডি, হাতে আছে এক বাটি পাকোড়া, সাথে কফি আর সমুদ্রের পাড়। কম্বিনেশনটা কেমন হবে নিশ্চয়ই বুঝতেই পারছো।
ফেভিকুইক কিনে আনা হয়েছে, এবার এটাকে জোড়া হবে।
এমন পিকনিকে ফটো তোলার এত আমাদের মানে ইচ্ছা যে ও চশমা খুলে চলে গেছে,
মাথা থেকে পড়লো টাপাস করে দুটো আলাদা হয়ে গেল।
এখন আমাদের চশমাটা ঠিক করা চলছে ফেভিকুইক কিনে এনে। আবার এ না একটু কথা শোনে না।
জলের উথাল পাথাল।
এদিকে আমাদের রান্নাবান্না চলছে আর মোটামুটি সব কিছু রান্নাই হয়ে গেছে, আর লাস্টে ভাত হবে, তারপরেই আমরা খেতে বসে যাব।
এই দেয়নি তোদের, দেয়নি তোদের, তোদের দেবে না বলছে। ইস, পুরো অন্ধকার ওই সাইডটা।
আজকে আমাদের পিকনিকের মেনু ছিল সাদা ভাত, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, কাতলা মাছের ঝাল। আর বাবা দেখো এদিকে স্পেশাল চেয়ার টেবিল নিয়ে বসেছে, আর আমার ভাই আমার উপর রেগে গিয়ে গাড়ির উপরে মাথায় গিয়ে বসে আছে। শেষে স্যালাড আর মাংস তো বলতেই ভুলে গেলাম। আর শেষ পাতে একটু মিষ্টি না হলে হয়, তার জন্য ছিল চাটনি পাঁপড়। খাবার পর আমরা সবাই মিলে নদীতে হাত ধুতে নেমেছিলাম, আর এখানেই বসে পড়ে অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি, আড্ডা মেরেছি। আমরা যে টাইমটা খেতে বসেছিলাম জোয়ারের জল কিন্তু অনেক দূর পর্যন্ত ওপরে উঠে এসেছিলো। আর এদিকে আমার বাবাকে দেখো হাত ধুতে খালি কোথায় নেমেছে।
আমাদের পিকনিকের সবচেয়ে ক্ষুদে সদস্য নৌকাকে ডাকছে। ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই।